বলিউডের যে তারকাদের মাথা ভর্তি নকল চুল। বলিউডের অভিনেতারা অনেক জনপ্রিয়। পর্দায় দেখা কোনো অভিনেতা মানেই দর্শকদের কাছে আইকন। কিন্তু সেই অভিনেতারাও তো মানুষ, তাদেরও যেমন রোগবালাই আছে, তেমনি মাথার চুল পড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দর্শকদের কাছে সেটা ফাঁস হয়ে গেলে আরেক বিপদ। আবার মাথার চুল থাকলেও যদি স্টাইল নজরকাড়া না হয় তাহলেও মুশকিল। দর্শকরা হা করে তাকিয়ে থাকবে না, কারণ তাদের মাথা ভর্তি চুল দেখতেই অভ্যস্ত তাদের ভক্তরা। জেনে নিন বলিউডের জনপ্রিয় কিছু তারকার নকল চুলের রহস্য। অমিতাভ বচ্চন, তিনি বলিউডের শাহেনশাহ। বলিউড মহলে কান পাতলে শোনা যায় মিস্টার বচ্চনের এক মাথা ঘন কাঁচা পাকা চুল নাকি আসলে একটি পরচুলা। তবে এ বিষয়ে কখনোই মুখ খোলেননি তিনি। সালমান খান, বলিউডের প্রভাবশালী জনপ্রিয় নায়ক তিনি। বেশ কয়েকবার hair ট্রান্সপ্লান্ট করিয়েছেন তিনি। 2003 সালে দুবাই থেকে প্রথম ট্রান্সপ্লান্ট করিয়েছিলেন তিনি। গোবিন্দা, বয়সের ভারে চুল উঠে যাচ্ছিল তার, তাই 2012 সালে hair ট্রান্সপ্লান্ট করান গোবিন্দা। হিমেশ রেশমিয়া, মাথার টাক ঢাকতে আগে টুপি ছাড়া প্রায় দেখাই যেত না তাকে। সমস্যা সমাধানের সম্প্রতি hair ট্রান্সপ্লান্ট করিয়ে দিব্যি মাথা ভর্তি চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি। সঞ্জয় দত্ত, hair লসের সমস্যায় জেরবার ছিলেন মুন্না ভাইও, ফলে রেসোটেরিভ সার্জারি করতে হয়েছিল তাকে। অক্ষয় কুমার, চুল পড়ে মাথা টাক হয়ে যাচ্ছিল অক্ষয় কুমারের। hair লসের সমস্যা থেকে রেহাই পেতে hair ট্রান্সপ্লান্ট করিয়েছিলেন তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।